তাকাও, একদম খুব সুন্দর ছবি উঠছে রে ভাই। রাব্বি কেমন লাগছে? এই শোনো, এই তোমার চশমা কই? সম্মানীয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমরা উপস্থিত হয়েছি বাহাদুরপুর তিন মোহনার নদীর মধ্যে। তো আমাদের ভিডিওটা কেমন লাগছে জানাবেন। আমি শেখ সিরাজুল ইসলাম উপস্থিত আছি বাহাদুরপুর ভিডিও এখানে। এই টাকা আমার কাছে আছে, তুমি টাকা দেবে না। তো সম্মানীয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগে একটু জানাবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আশা করি ভালো লাগবে। আর আমার সঙ্গে আমার উপস্থিত আছে আমার রাব্বি ইসলামী টিভি, রাব্বি ইসলামী টিভি টোয়েন্টি ফোরের প্রোভাইডার মালিক রাব্বি। এই রাব্বি সাহেব কিছু বলবে? আসো আসো, কাছে আসো। সম্মানীয় বন্ধুরা, এই যে আমাদের আরেক প্রোভাইডার রাব্বি, এদিকে না, হ্যাঁ বলো।
কি বলবো, সবাইকে দাওয়াত দাওয়াত রইল, ঠিক আছে, সবাইকে দাওয়াত রইল আমাদের এই বেনাপোল আসার জন্য। আর এই যে পেসের বাঙরে, পেসের বাঙর না তো বাহাদুরপুর বাঙরে আসার জন্য সবাইকে দাওয়াত রইল, ঠিক আছে।
অনেক দেখার আছে, নিরিবিলি এলাকা দেখার মতন, আসলে অনেক মজাদার।
হ্যাঁ, নিরিবিলি আর বাতাস, গরমে।
এই যে নদীর এপার হয়ে যায় ওই পার, এই যে সবাই আমরাও যাবো এই নৌকা, সে নৌকা ছেড়ে দেন আমাদের নৌকা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের নৌকা ছেড়ে দিতে, আমাদের নৌকা আসছে।
ও আমাদের পরে এসে নিয়ে যাবে। তো সম্মানীয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলে জানাবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আশা করি ভালো লাগবে। আমরা আসলে প্রাকৃতিক প্রকৃত যেটা বলেন যাই বলো বলেন, আমরা উঠাই ধরাবার জন্যই চেষ্টা করি। আর আমাদের ভিডিওটা আপনারা যখন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন তো আমাদেরও ভালো লাগে। আর আসলে যে ভিডিও করে ইউটিউবে যে থাকে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিলে তাদেরও একটু আগ্রহ হয়, স্পিড বাড়ে। আর আপনারা যখন লাইক কমেন্ট শেয়ার না করে দেন তখন আমাদের আর স্পিড বাড়ে না, শুয়ে যায়। দেখেন নদীর পাড়ে কত সুন্দর সুন্দর গাছ, প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতন, আল্লাহ তাআলার নিয়ামত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে থাকেন কত সুন্দর। আসলে আমরা মনে করি এই আসরের পরে আমরা দুই বন্ধু বিভিন্ন জায়গায় একটু ভিডিও করতে আসি, একটু দেখাবার জন্যে, আপনাদের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উঠিয়ে ধরার জন্য চেষ্টা করি। তো আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন, ভালো লাগবে। তো সম্মানীয় বন্ধুরা দেখতে থাকেন, পুরা নদীটা আমি দেখে দিয়ে দেই, অনেক বড় একদম, দেখতে থাকেন। এই ঈদের ছুটিতে নতুন জামাই মেয়ে, হে বাবা ছেলে মেয়ে সবাই, পরিবারের সবাই এই নৌকা চড়ে এ নদীর ওপারেতে এপারে আসে। এপাশে একটা পিকনিক স্পট আছে মোটামুটি দেখার মতন, সেটা রাত মানে সন্ধ্যার প্রাককালে আমরা দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। আগামীতে আমরা আবার ওখানে আসবো, দেখাবো। তো সম্মানীয় বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলেও অবশ্যই আপনারা জানাবেন।
তো আমরা এই ভিডিওটা এখান থেকে শেষ করব। আগামীতে আবার কোথাও দেখা হবে। ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করে ভিডিওটাকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু।